বিরতির পর আবারও সংবাদে। এবার এক অমানবিক ছবি, সেটা দক্ষিণ tripura র দিকে বলা যায় যে সোনামুড়াতে এক ঘটনা এবং সেখানে অভিযোগ উঠেছে যে সোনামুড়া নগর এডুকেশন স্ট্যান্ডিং কমিটির চেয়ারম্যান তথা সোনামুড়া নগর পঞ্চায়েতের কমিশন রাকেশ ঘোষের বিরুদ্ধে তার বিরুদ্ধে অভিযোগ রয়েছে যে তিনি এক স্থানীয় যে একজন তাকে মারধর করেছেন, অর্থাৎ মানসিকভাবে ভারসাম্যহীন এক ব্যক্তিকে মারধরের অভিযোগ উঠেছে সেই রাকেশ ঘোষের বিরুদ্ধে এবং সেই বিষয়ে যে অভিযোগ সেটা কিন্তু সংশ্লিষ্টরা কিন্তু অভিযোগ দায়ের করেছেন। আমরা শুনে নেব সে মানসিক ভারসাম্যহীন ব্যক্তির বিরুদ্ধে কি আচরণ করেছেন এই রাকেশ ঘোষ।
পর আমি দূরে গেছি, গিয়ে সেটা শুনতেছি যে না আমার ভাইয়ের একটু মানসিক ভারসাম্য, বাড়ি থাকে না। আমরা কত ডাক্তার টাক্তারও দেখাইছিলাম, তো যেহেতু এমনি থাকে সব কিছু কথাটা তো ভালো, আর কেউ লোকে খারাপ ব্যবহার ট্যাবহারও করে না, হ্যাঁ হ্যাঁ মতো নিজের মতো চলে। তো কালকে কল পাওয়ার পর আমি যখন গেছি, গিয়ে সেরা এদিকে গার্লস স্কুলের পিছনে ঘটনাটা হয়েছে, তখন গিয়ে সেটা শুনতেছি যে মানুষে কইতেছে যে হ্যাঁ বলে প্রচন্ড পরিমাণে মারছে। কে মারছে? রাকেশ ঘোষ, যে এই 8 নম্বর ওয়ার্ডের কিছু কমিশনার আছে, হ্যাঁ রাকেশ ঘোষ। তে তারে ফোন করছিলাম, ফোন করার পর হ্যাঁ আমারে কইতাছে, আমি প্রথমে মারছে টারছে না কিছু করছে না, পরে দিয়ে হ্যাঁ মারছি মারছি, তারপর চটকনা দিছি ইতান মারছি। পরে দিয়ে আমরা তো তারে আর খুঁজে পাইছি না, আজকে সকালে তারে খুঁজে পাইছি। আজকে তাই এত ডরে কোন দিকে গেছে গেছে গা। এবার গেছি তারে খুঁজে বার করছি, বার করে সেটা তারে কইলাম কি তারে কি হইছে, ও আমারে এরম এরম রাকেশ ঘোষ মারছে, বেল দিয়ে মারছে, এরপরে পায়ে মারছে, যেন পায়ে ফুইরা সেরে দিকে চুলে টুলে গেছে গা। তারপরে নিয়ে আসে আমি হসপিটাল নিয়ে এসে দেখাইছি, দেখানোর পর হসপিটালে দেখানোর পর ওষুধ টষুধ দিয়েছি। ওখানে আমি থানাতে তার নামে মামলা করার লাগি। আর হ্যাঁ একটা প্রতিনিধি হয়ে সেটা কিভাবে একটা মানসিক ভারসাম্যের উপর মারে, হ্যাঁ কি একটা জনসাধারণের কি সেবা করবো, হ্যাঁ হ্যাঁ একটা কি ব্যক্তি একটা, হ্যাঁ কথার ইটানোই ভালো না, বাজে বাজে ধরনের কথাবার্তা হয়।
এক জনপ্রতিনিধির বিরুদ্ধে মানসিক ভারসাম্যহীনের উপর আঘাতের যে একটা অভিযোগ উঠে এলো এবং সেই বিষয়ে থানায় মামলা গড়ালো, সে বিষয়টা যদি দেখা যায় সেক্ষেত্রে রাজ্যের ক্ষেত্রে কতটুকু এই জনপ্রতিনিধিরা কর্তব্য পরায়ণ বা কর্তব্য পালন করবেন, তাদের বিরুদ্ধে অভিযোগটা রয়েছে, সেটা কিন্তু তো সমস্ত বিষয়টা কিন্তু পুলিশ পর্যবেক্ষণ করবে এবং খতিয়ে দেখবে এবং সেই বিষয়ে মানসিক ভারসাম্যহীন যতটুকু সান্ত্বনা পাওয়ার সেটা পাবে, সেটাই কিন্তু আশা করা যাচ্ছে। আবারও নিয়ে নিচ্ছি একটা বিরতি।